সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজারে এবং খুচরা বাজারে। আমি আপনাদের দেখাবো পাইকারি মাছগুলো কি দামে বিক্রি হচ্ছে। যারা বেকার ভাইরা আছেন তারা এই পাইকারি মাছ পাইকারি মার্কেট থেকে মাছ নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার বিশাল একটি পাইকারি বাজার। এই দেখুন কি বড় বড় মাছ, এই যে দেখুন বিশাল বিশাল রুই মাছ, এগুলো পাইকারি বিক্রি হচ্ছে। মাছগুলো লাফালাফি করছে। দেখেন কি পরিমাণ মাছ পাইকারি বিক্রি হচ্ছে সব।
তিনশো তিরিশ টাকা পুরো বিট বলতেছে,
কত করে বিক্রি হচ্ছে ভাই এগুলা?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ চল্লিশ। এই যে দেখেন taza mass, অনেক বড় বড় রুই মাছ, তিনশো তিরিশ টাকা কেজি। শুধু মাছ আর মাছ। এই যে দেখেন কত বড় বড় সিলভার কাপ মাছ, তাজা একবারে, এক একটা পাঁচ ছয় কেজি, ছয় কেজি হবে, ছয় সাত কেজি। এগুলো কত টাকা বিক্রি হচ্ছে বিক্রিগুলো? হ্যাঁ, দুশো বিশ। আর সিলভার কাপ গুলা দুশো ষাট না? দুশো ষাট টাকা বিক্রি হচ্ছে পাইকারি। পাইকারি রেট না এগুলো? পাইকারি রেট। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বেকার আছেন তারা এইসব জায়গা থেকে মাছ কিনে ব্যবসা করতে পারবেন। এখানে পাইকারি বিক্রি হয় আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার। খুব বিশাল একটি মাছের পাইকারি বাজার। সবগুলো হলো দেশি মাছ। দেখেন কি পরিমাণ দেশি মাছ, সব তিনশো তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আমি দেখাই যে আরো মাছ, এই যে সব মৃগেল মাছ বিক্রি হচ্ছে। এগুলো কত টাকা কেজি বিক্রি হলো? আচ্ছা আচ্ছা ভাই, ভাই বেড়ে যায়, বেড়ে বেড়ে যায়।
এ পিড়া রে পিড়া পিড়া।
প্রচুর পরিমাণ মাছ, প্রচুর, সব বড় বড় রুই কাতলা। সুপ্রিয় দর্শক, এ হচ্ছে আব্দুল্লাহপুর মাছের পাইকারি বাজার।
মারো মারো।
এই যে দেখুন কত বড় বড় মাছ,
কালি ভাই চলবে রে। একবার কমো বিশ টিয়া একবার দাম লোক। হ্যাঁ, তিন টিয়ার মাছ কালকে কইয়া দিব গান নামা আলি ভাই নামা।
তিনশো বিশ টাকা কেজি বলে এগুলা, তিনশো বিশ টাকা কেজি পাইকারি, তিনশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে এই মাছগুলো।
এই সুমন ভাই।
সুপ্রিয় দর্শক, আমি পাইকারি মাছের, দেশি মাছের পাইকারি মাছগুলো দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।